স্যার, আপনারা দুজন কি একসাথে?
হ্যাঁ, আমরা দুইজন একসাথেরই।
তাহলে এক টেবিলে বসেন।
ওই মিয়া, তুমি এসব কি বলতাছ? ওই হলো আমার ড্রাইভার, ওই আর আমি কিভাবে এক টেবিলে বসি? আর তুমি যে ওরা আমার টেবিলে বসতে বলতাছ, ওই আমার টেবিলে বসলে আমার মান সম্মান থাকবে? ওই কি আর আমি কি? ওই হলো ড্রাইভার, আমি হলো মালিক, আমি ওর সাথে কিভাবে বসি? এখন বেশি কথা না বইলা তাড়াতাড়ি খাবার নিয়ে আসো, যাও।
ঠিক আছে স্যার, আপনি যেটা ভালো মনে করেন, আমি খাবার এনে দিতেছি।
ওই শোন, তোরে বলছি খাবার এক প্লেট আনতে, তুই দুই প্লেট আনছিস কে?
কেন স্যার, আপনার এক প্লেট, ওনার এক প্লেট।
ওই বেটা, তোরে কইছি ওর লাগে খাবার আনতে, তুই কি লাগে বাল ফাকনামি করে ওর লাগে খাবার আনছস? তোরে কইছি শুধু আমার লাগে খাবার আনতে, তুই এক্ষুনি ওই খাবার নিয়ে যা, যা খাবার সরা।
সরি স্যার, আমি এই খাবারটা ওনার সামনে থেকে নিতে পারবো না, আর আমাদের রেস্টুরেন্টে এরকম কোনো নিয়ম নাই।
ওই বেটা, তোর সাহস তো কম না, তুই আমার মুখে মুখে তর্ক করস। তোরে বলছি খাবার নিয়ে যেতে, খাবার নিয়ে যা, আর নয় তোর ম্যানেজারে ডাক দে, ডাক দে তাড়াতাড়ি, তোর ম্যানেজারে ডাক লিয়ে যা।
কিরে, কি হইছে? কি হইছে ভাই, আপনারা ধাক্কা দিলেন কে?
ওই মিয়া, ধাক্কা দিব না কি করমু? পরে বলছি আমি এক প্লেট খাবার দিতে, ওই চালাকি করে দুই প্লেট খাবার দিছে। ওরা কি আমি বলছি দুই প্লেট খাবার দিতে?
মহাজন, ওনারা লোক হয়েছে দুইজন, আর খাবার আনছে দুই প্লেট, উনি বলতেছে এক প্লেট খাবার নিয়ে যেতে। বলেন এটা কিভাবে সম্ভব?
আসলে তো এটা কিভাবে সম্ভব? আপনি খাবার খাবেন, উনি কি চায় চায় দেখবে? ভাই, আপনার লোক আসছেন দুইজন, আপনি বলতেছেন এক প্লেট খাবার দিতে, এক প্লেট খাবার কে খাবে? শুধু আপনিই খাবেন, উনি কি খাবে না?
হ্যাঁ, এই খাবার আমিই খাবো। ও হলো আমার ড্রাইভার, আমি যে খাবার খাই সে খাবার ও কিভাবে খায়? আর আমি বুঝলাম না, আপনাদের কি মাথায় তার তোর ছিঁড়া নাকি? ভুলভাল বকতেছেন।
আরে স্যার, তার আমাদের ছিঁড়া না, তার আপনার ছিঁড়া। কারণ আপনি মানুষকে কর্ম দিয়ে বিবেচনা করেন। উনি ড্রাইভার দিকে আপনি এক টেবিলে বসতেও দিলেন না, আবার আপনি যে খাবার খান উনি খেতেও পারবে না। আচ্ছা স্যার, আপনাকে একটা কথা বলি, উনি ড্রাইভার দিকে কি উনি মানুষ না? নাকি আপনার ওনাকে দেখে মানুষ বলে মনে হয় না? শুনেন ভাই, মানুষকে মূল্যায়ন করতে শিখুন, নয়তো আপনার পরিণতি এরকম হতে পারে। আর সব সময় টাকা গরম দেখান না ভাই, টাকা সব সময় থাকে না।
ধুর বেটা, তোকে হোটেলে খাইতে আসছি না তোকে জ্ঞান শুনতে আসছি? তোকে হোটেলে আর খাইতে আসবো না, থাক।
ওই বেটা, তুই এখনো বসে আছিস? আয় তাড়াতাড়ি।
না, আমি যাবো না। যে জায়গা আমার সম্মান নাই তার সাথে আমি আর চাকরি করবো না।
ওরে বাবা, সে চাকরি করবে না, দে বেটা চাবি।
এই চলুন আপনার চাবি।
হ্যাঁ ভাই, আপনি ঠিক কাজ করছেন। আজকে থেকে আপনি আমার হোটেলে চাকরি করবেন। যে মানুষকে মানুষ বলে মূল্যায়ন করে না, তার চাকরি না করাই ভালো। ঠিক আছে ভাই, আপনি খাবারগুলো খাইয়ে আমার সাথে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে ভাই। আমাদের এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।